আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটন লন কালেকশন নিয়ে আসছি। এগুলো হুররাম ক্যাটালগের মধ্যে হবে, লেটেস্ট ভলিউম এই ড্রেসগুলো সবগুলো প্রিন্টেড কালেকশন হবে, সুতি ওড়নার লন কালেকশন হবে, three piece collection, premium quality এই ড্রেসগুলো দেখাবো। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ডিটেল দেখানোর চেষ্টা করবো। শপের নাম হচ্ছে Zaafira Clothing, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন। ফার্স্ট আপনাদেরকে ডিজাইন নাম্বার দেখাবো HM151। এভাবে করে আপনারা প্রত্যেকটা ড্রেসের পিকচার পেয়ে যাবেন। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, হুররাম ক্যাটালগ বা হুররাম ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। বেস কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, বডি ফ্রি সাইজ আছে, 70-75 পর্যন্ত ইজিলি করতে পারবেন। লেন্থও আপনার 44-45 পর্যন্ত করতে, 45-এর প্লাস করতে পারবেন, কারণ এগুলো কিন্তু সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, আপনারা লেন্থ বাড়ানোর জন্য ইউজ করতে পারেন। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ কালেকশন হবে, একদমই ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্ট হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। এরপরে হাতার পার্টটা হবে, এটা ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট এখানে একসাথে দেওয়া আছে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে কালেকশনগুলো হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের ফ্যাব্রিকটা হবে ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। সো আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। ওড়নাটা হচ্ছে বিশাল বড় ওড়না, পাশে কিন্তু অনেক বেশি পরিমাণ কাপড় আছে। Branded party wear collection, printed collection, branded printed collection হবে এই ড্রেসগুলো, ক্লিয়ার প্রিন্টের মধ্যে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে। তো চলুন আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 152। আর যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে। আপনারা রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন, অথবা যারা অফিস গোয়িং আছেন নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে। আর ফ্যাব্রিকটাও খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, সামার কালেকশন, এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার পুরোটা প্রিন্ট হবে। হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে printed three piece collection, unstitch three piece collection, free সাইজের মধ্যে কালেকশন হবে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, বড় ওড়না হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে মেরুন টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 159, 159 হচ্ছে এটা ডিজাইন নম্বর। প্রাইস, অর্ডারের নিয়ম ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সামনের পার্টটা হবে এটা প্রিন্টেড কালেকশন, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, পুরোটা অল ওভার প্রিন্ট হবে। ব্যাক সাইড হাতার পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে হাতার পার্টটা আলাদা আছে, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে। এটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, আর ওড়না হবে এটা এটা হচ্ছে ওড়নাটা, কালারফুল দুপাট্টা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আপনার আকাশি অ্যাশ টাইপের কালার আছে, এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 137, 137। ডিটেল এখানে লেখা আছে কোন কাপড়ে কতটুকু কাপড় দেওয়া আছে, এখানে আপনারা পড়ে নিতে পারেন। লনের মধ্যে কাজ করা হবে। এটা সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে গর্জিয়াস প্রিন্ট টাইপের হবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে সামনে। এরপরে পিছনের পার্টটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ সবগুলোরই আপনি 45 প্লাস করতে পারবেন। হাতার পার্টটা এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে রেখে নিতে পারেন। এগুলো কালেকশন ছাড়াও আমাদের কাছে আরও কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রিন্টেড লোন থেকে শুরু করে পার্টি ওয়্যার সব রকম পাকিস্তানি কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 156, 156 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এক একটা এক এক ভলিউমের ড্রেসগুলো দেখাচ্ছি, সবগুলোই আপনার একই ফ্যাব্রিকের মধ্যে হবে, জাস্ট ডিজাইনগুলো অনেকগুলো দেখা গেলো একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকতে পারে। তো আপনাদেরকে আমরা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিটেলভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার জামার নিচে হাতা সালোয়ারে দিতে পারেন। এটা ব্যাক সাইডেও আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা হেলদি আছেন ফ্রি সাইজ আপনার কালেকশন দেওয়া আছে এখানে, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড় কন্ট্রাস্ট টাইপের হবে, ওড়নাটা আপনার বড় ওড়না হবে। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হবে। বড় ওড়না যারা পছন্দ করেন আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস প্রত্যেকটা ড্রেস হবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা প্রিমিয়াম অরিজিনাল কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে মাত্র 1600 টাকা। আমাদের শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস নিয়ে আপনাকে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 150, 150 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা। এরপরে ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হাতার পার্টটাও এখানে আছে, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্রাউন টাইপের কালার হবে, ডিপ ব্রাউন টাইপের কালার বা চকলেট টাইপের আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, এটা হবে ওড়নাটা। প্রাইস সেম থাকছে 1600 টাকা করে, 1600 টাকা করে হবে ফিক্সড প্রাইস। ডিজাইন নম্বরটা হচ্ছে 144, 144 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা ঢাকায় নিতে চান ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে, বা টাকার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করে নিতে হবে। আর ঢাকার বাইরে নিলেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সামনের পার্টটা হবে এটা, লেন্থ হচ্ছে আপনার 45 প্লাস করতে পারবেন। আর বডি সাইজটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডটা হবে এটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে। আর ওড়না হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে লন দুপাট্টা, প্রাইস হচ্ছে 1600 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 154, 154 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে এই কালেকশনগুলো। আর সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, লেন্থ আপনারা বাড়াতে পারবেন, সামনে পিছনে হাতা বা প্যান্টের মধ্যে আপনারা ইউজ করতে পারেন। এরপরে আমরা হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইড। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে কটন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাগুলো সুতি ওড়নার মধ্যে, লন দুপাট্টা, প্রাইস ফিক্সড হবে 1600 করে। আপনারা যারা আমাদের শপে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইস দিয়ে নিতে হবে। প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস হবে। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দেবো, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 140। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ফেসবুক পেজ আছে, এখানেও টেক্সট করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো সেম ফ্যাব্রিকের মধ্যে হুররাম প্রিমিয়াম কোয়ালিটির এই ব্র্যান্ডেড কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা long three piece collection, front part হবে এটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার পার্টটা হবে এটা, প্যান্ট হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে প্রিন্টেড, সম্পূর্ণ প্রিন্টেডের মধ্যে আপনার বড় ওড়না পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে 1600 করে, ফিক্সড প্রাইস হবে 1600 টাকা করে। শপের নাম হচ্ছে Zaafira clothing, WhatsApp number, imo number অথবা ফেসবুক পেজ আছে, এখানে আপনারা অর্ডার করতে পারবেন। অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, যারা ছবি চান এই ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, আপডেট পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।